আরেকটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। এটা খুব কমন প্রশ্ন বা কনফিউশন মানুষের মধ্যে থাকে, স্ক্যাবিস বা খুসপাসরা বা খুজলি বা কিছু এলাকায় খাজলি বলা হয়, এটি কি যৌনবাহিত কোনো রোগ কিনা? তার মানে সরাসরি যৌনতার সময় বা শারীরিক সংস্পর্শের সময় এটি ছড়ায় কিনা, বহুল জিজ্ঞাসিত একটা কনফিউশন। আজকের ভিডিওতে, আজকের এই লাইভ ভিডিওতে সেই কনফিউশন দূর করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্ক্যাবিস একটি অত্যন্ত ভয়ঙ্কর ছোঁয়াচে রোগ, শারীরিক সংস্পর্শের মধ্যে মাধ্যমে এটা অবশ্যই ছড়াতে পারে। তবে অনেকেই যেটা মনে করেন যে স্ক্যাবিস শুধুমাত্র যৌনবাহিত রোগ, যৌনতার মাধ্যমে ছড়ায়, বিষয়টা আসলে একেবারে এরকম নয়। সিফিলিস, গনোরিয়া যেমন একদম ক্লাসিক যৌনবাহিত রোগ, যৌনতার মাধ্যমে ছড়ায়, তো স্ক্যাবিস বিষয়টা আসলে এরকম না। তবে শারীরিক সংস্পর্শ বা শারীরিক যৌন সম্পর্ক স্থাপন করার সময় আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে যে ব্যক্তিটি আক্রান্ত হননি তিনি আক্রান্ত হতে পারেন। তবে স্ক্যাবিসকে সরাসরি যৌনবাহিত রোগ একেবারেই বলা যাবে না, যেমন সিফিলিস, গনোরিয়ার মতো। আচ্ছা, স্ক্যাবিস সাধারণত কোনো ভাইরাস দিয়ে হয় না, ব্যাকটেরিয়া দিয়ে হয় না, হয় এক ধরনের পরজীবী বা প্যারাসাইট, সেটা দিয়ে হয়। সেই প্যারাসাইটের বা পরজীবীর নাম হচ্ছে সার্কোপটাস স্ক্যাবি। এটা আসলে স্ক্যাবিস মেডিকেলের ভাষায় বলে, কিছু অঞ্চলে খুজলি বলে, কিছু অঞ্চলে খাজলি বলে। তবে অনেকেই এটাকে অনেক ভয়ঙ্কর চুলকানি হিসেবে উল্লেখ করে থাকেন। কিভাবে বুঝবেন আপনার কোন চুলকানিটা আসলে স্ক্যাবিসের চুলকানি? যে চুলকানিটা দিনের বেলা স্বাভাবিক থাকবে, টলারেবল, বা রাত্রিবেলায় এত বেশি চুলকানি হবে, ইভেন চুলকানির কারণে আপনার ঘুম ভেঙে যেতে পারে। এটাই হচ্ছে একদম ক্লাসিক সাইন যে স্ক্যাবিস হলে আপনি, মানে আমরা যারা সাধারণ মানুষ, মেডিকেল পারসন না, অন্তত এতটুকু আঁচ করতে পারি। লাল লাল গুটি গুটি র্যাশ হবে, ফুসফুটি হবে, বিশেষ করে বাচ্চাদের অনেক বেশি হয় এবং পাশাপাশি সিক্সটি প্লাস বয়সী মানুষদের, এই দুইটা শ্রেণীর মানুষের বেশি হয়, কারণ এই দুইটা গ্রুপেরই মানুষের, এই দুইটা যে ক্লাসের মানুষের ইমিউন সিস্টেম অনেক বেশি দুর্বল থাকে। কিভাবে ছড়ায়, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একটু আগে বলেছি স্ক্যাবিস হচ্ছে ভয়ঙ্কর ছোঁয়াচে একটা রোগ। আক্রান্ত ব্যক্তির সরাসরি সংস্পর্শে আসলে অবশ্যই সে স্ক্যাবিসে আক্রান্ত হতে পারে। যেমন আক্রান্ত ব্যক্তির বিছানা ইউজ করা, তার ব্যবহার্য কাপড়, চিরুনি বা এই ধরনের জিনিসপত্রগুলো যদি বালিশের বালি বালিশ, চাদর ইত্যাদি ব্যবহার করা হয়, তাহলে অবশ্যই যিনি আক্রান্ত হননি তিনি আক্রান্ত হতে পারেন।
পরিবারের একজন যদি স্ক্যাবিসে আক্রান্ত হয় তাহলে অন্যরাও কিন্তু আক্রান্ত হতে পারে। হতে পারে মানে অবশ্যই হবে, কারণ অবশ্যই এটা অনেক বেশি ছোঁয়াচে রোগ। কারণ একই পরিবারে ঢাকা শহরে আসলে পাশাপাশি তিনটা চারটা বা দুইটা রুমের ভেতরে পাশাপাশি থাকা হয়, কোনো না কোনো সময় আসলে সবার বেড কোনো না কোনোভাবে শেয়ার করাই হয়। তো একজন আক্রান্ত হলে তাহলে কিন্তু অবশ্যই সবাই আক্রান্ত হতে পারে। তো এইখানে একটা ইনফরমেশন দিয়ে রাখা ভালো, বর্তমান সময়ে স্ক্যাবিস ট্রিটমেন্টের প্যাটার্ন হচ্ছে গাইডলাইন যেটা হচ্ছে আমেরিকার সিডিসি, যদি পরিবারের কেউ একজন আক্রান্ত হন তাহলে কিন্তু পরিবারের সকলকেই ট্রিটমেন্ট নিতে হবে। তো লাইক কৃমির চিকিৎসা যেটা ছোটোবেলা থেকেই আমরা এটাই অন্তত এর সাথে অন্তত পরিচিত যে পরিবারের একজনের যদি সিমটম দেখা দেয় পরিবারের সবাইকে কিন্তু কৃমির ওষুধ খেতে হয়েছে। স্ক্যাবিসের বেলাতেও তাই, কোনো পরিবারে যদি একজন ব্যক্তি স্ক্যাবিসে আক্রান্ত হয়েছেন, মানে এটা যদি শনাক্ত হয়, সিমটম প্রকাশিত হয়, তাহলে পরিবারে যদি আরও পাঁচজন মানুষ থাকে তাদেরও চিকিৎসা নিতে হবে। এখানে একটা প্রশ্ন হতে পারে যে পরিবারের একজনের শনাক্ত হয়েছে, তার চুলকানি আছে, স্ক্যাবিসের সমস্ত সিমটমগুলো তার সাথে মিলে যাচ্ছে, বাট পরিবারের আর যে আরও পাঁচজন সদস্য রয়েছে তাদের তো কোনো সিমটম তখনও প্রকাশিত হয়নি, চুলকানি নেই বা অন্যান্য যে সিমটমগুলো সাইনগুলো সেগুলো নেই, তারপরেও কি চিকিৎসা নিতে হবে কিনা? তারপরেও অবশ্যই তাদেরকে চিকিৎসা নিতে হবে। কেননা আজকে তিনি আক্রান্ত হননি, সাত দিন তিন দিন দুই দিন পরে অবশ্যই তার ভিতরে সিমটমগুলো শো করতে পারে। হয়তো বা তার ইমিউন সিস্টেম অনেক বেশি পরিমাণে স্ট্রং বা শক্তিশালী, যে কারণে তিনি তখনও আক্রান্ত হননি বা তার লক্ষণগুলো তখনও প্রকাশিত হয়নি, কিন্তু আজ হোক কাল হোক তিনি আক্রান্ত হবেনই। তাহলে পরিবারের একজন যদি স্ক্যাবিসে আক্রান্ত হয় বা খোসপাঁচড়ায় আক্রান্ত হয়, এটা যদি শনাক্ত হয় তাহলে অবশ্যই তাদেরকে সবাইকে চিকিৎসা নিতে হবে। আরেকটা ব্যাপার বলে রাখা ভালো যে একবার যখন আপনি ট্রিটমেন্টটা নিলেন, সাত দিন পরে প্রয়োজন বোধে চিকিৎসক আপনাকে সেটা আবার গ্রহণ করতে বা ব্যবহার করতে বলে, আপনি সেটা অবশ্যই করবেন, কোনোভাবেই এটা মিস করবেন না। তাহলে আপনি যদি সেটা না করেন কিছুদিন পরে আবার রিইনফেকশন আপনার হতে পারে। ঘন ঘন শারীরিক সংস্পর্শের মাধ্যমে এটা ছড়ায়, অনেকটা এই টাইপ কথা আমি অলরেডি বলে ফেলছি। তাই কারোর সাথে ঘন ঘন হ্যান্ডশেক করা, কোলাকুলি করা, পাশাপাশি বসে আড্ডা দেয়া, গল্প করা, একই বিছানা ব্যবহার করা, বুকে জড়িয়ে ধরা, বারবার আলিঙ্গন করা যেটা, তাহলে কিন্তু স্ক্যাবিস হতে পারে। ছোট্ট একটা জায়গায় যদি অনেকগুলো মানুষ একত্রে থাকে, যেমন বোর্ডিংয়ে থাকে, মাদ্রাসায় থাকে বা আরও মেসে থাকে, হোস্টেলে থাকে, সেখানে কিন্তু একজন আক্রান্ত হলে কথাটা বারবার চলে আসছে, সবাই কিন্তু আক্রান্ত হতে পারে। যেটা করতে হবে, স্ক্যাবিসের চিকিৎসা প্রচণ্ড সহজ এবং খুব খুব খরচও অনেক কম, মোস্ট ইকোনমিক্যাল ট্রিটমেন্ট। কেননা আপনি বাংলাদেশের বাজারে একশো দশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে একটা লোশন পাবেন। বাংলাদেশে অনেকগুলো লোকাল কোম্পানি এটা প্রডিউস করে। একটা লোশন পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট সেখানে থাকে এবং ক্রোটামিটন টেন পার্সেন্টের একটা লোশন, একটা এই কম্বিনেশন লোশন পাওয়া যায়। আরেকটা ফর্মুলেশন হচ্ছে ক্রিম, থার্টি গ্রাম ক্রিম, ওটা প্লেন পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট। বাংলাদেশে কয়েকটা কোম্পানি বানায়, তবে আমার জানা মতে খুব পপুলার এবং বিখ্যাত ব্র্যান্ড হচ্ছে Lorix, five percent and ten পার্সেন্টের যে কম্বিনেশন লরিক্স প্লাস লোশন, আরেকটা cream Lorix thirty gram cream. এরা হচ্ছে বাংলাদেশে অনেক বেশি পপুলার একটা ব্র্যান্ড, প্রচণ্ড কার্যকরী। পাশাপাশি আরও কিছু ব্র্যান্ড রয়েছে, স্ক্যাবেক্স রয়েছে, ইউনিক সি রয়েছে, ইলিমেট প্লাস লোশন রয়েছে, আরও কিছু ব্র্যান্ড রয়েছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না ব্র্যান্ডগুলো। তবে সবচেয়ে বিখ্যাত পপুলার ব্র্যান্ড হচ্ছে Lorix, Lorix plus lotion and Lorix cream. এই যে বললাম খুবই অল্প টাকার যে ওষুধ, একবার ব্যবহার করলেই এটা কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাওয়া সম্ভব। নতুন গাইডলাইন অনুযায়ী যেহেতু স্ক্যাবিসের প্রাদুর্ভাব এখন অনেক বেশি পরিলক্ষিত হচ্ছে সারা পৃথিবীতেই কাইন্ড অফ, তো সেক্ষেত্রে কিন্তু সাত দিন পরে আবার সে সেম ট্রিটমেন্টটা গ্রহণ করতে বলে চিকিৎসকগণ, সেটা আমাদের কিন্তু করতে হবে। এখানে একটা ব্যাপার, লরিক্স প্লাস লোশন যে সিক্সটি এম এল লোশন রয়েছে, ডক্টর চিকিৎসক একজন চর্মরোগের বিশেষজ্ঞ উনি লিখে দিলেন, কিন্তু বাসায় গিয়ে আপনি হয়তো বুঝতে পারলেন না বা আপনি কীভাবে কতটুকু ব্যবহার করবেন। কন্টেইনার থাকা যতটুকু লোশন মোটামুটি পুরোটাই আপনার সারা গায়ে অ্যাপ্লাই করতে হবে, পুরোটাই। আপনি এটা মনে করার সুযোগ নাই যে সিক্সটি এম এল এর একটা লোশন আমি নিয়ে গেলাম, পরিবারের চারজন বা দুইজন তিনজন সদস্য তিনজন মিলে সেটাকে ব্যবহার করলাম, খুব অল্প অল্প করে সারা বডিতে আমি মেখে দিলাম, বিষয়টা একেবারে করা যাবে না। একটা কন্টেইনার একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য পুরোটাই ব্যবহার করতে হবে। কীভাবে করবেন এটা গুরুত্বপূর্ণ, কারণ স্ক্যাবিস হয়েছে, চিকিৎসা খুব সহজ, ওষুধও খুব অ্যাভেলেবেল, বাংলাদেশের লোকাল মার্কেটে অনেক পপুলার ব্র্যান্ড পাওয়া যায় আমি বলেছি। সেগুলো যদি ঠিকঠাক মতো আপনি ব্যবহার করতে না পারেন, ডোজেস গাইডলাইন যদি খুব ভালোভাবে আপনি মেনে অ্যাপ্লাই না করতে পারেন, তাহলে আপনি কখনোই হয়তো স্ক্যাবিস থেকে সেরে উঠবেন না। কীভাবে ব্যবহার করতে হবে খুবই সহজ। গোসল করলে ভালো, গোসল করে বা গাটা একটু পরিষ্কার করে খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া লাগবে। তারপর গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত ক্রিমটা, লোশনটা পুরোটা মেখে দিতে হবে। আমি আবার বলছি, গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত পুরো কন্টেনারের ক্রিমটা মেখে দিতে হবে। পুরো গায়ে মাখার সময় কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, লাইক দুই আঙ্গুলের ফাঁকে, কনুইতে, যৌনাঙ্গের আশেপাশে, শরীরের ভাঁজযুক্ত জায়গাগুলোতে, পায়ের ফাঁকে, আঙুলের ফাঁকে, এগুলোতে খুব ভালোভাবে এটা ম্যাসাজ করে দিতে হবে। কারণ হচ্ছে এই জায়গাগুলো হচ্ছে স্ক্যাবিসের যে জীবাণু বা মাইট বা প্যারাসাইট পরজীবী, এটা কিন্তু খুব এখানে খুব প্রচুর পরিমাণে থাকতে তারা পছন্দ করে। আচ্ছা, আপনি মেখে দিলেন, অ্যাটলিস্ট আট থেকে বারো ঘন্টা সেটা স্কিনে রেখে দিতে হবে। তাহলে সবচেয়ে বেটার হয় রাতে আপনি ঘুমানোর আগে কাজটি করলেন, সকালে নয়টা দশটার দিকে উঠে, নয়টা দশটার দিকে আপনি গোসল করে ফেললেন। তখনই যেটা করতে হবে, আপনার ব্যবহার্য যত কাপড়, বেড কভার, বালিশের কভার, তারপর রিসেন্ট যে কাপড়গুলো আপনি পরেছেন তখনও ওয়াশ করেন নাই, অন্যান্য যে ব্যবহার্য কাপড়গুলো, টাওয়াল খুব ভালোভাবে গরম পানি দিয়ে সিদ্ধ করে এটা ধুয়ে ফেলতে হবে এবং রোদে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। ঢাকা শহরে অনেকেই রোদ অ্যাভেল করতে পারেন না, তারা যতটা পারবেন ইস্ত্রি করে নেবেন। আর যে কাপড়গুলো আসলে কাচা সম্ভব না, এগুলোকে বড় একটা পলিথিনের ভিতরে রেখে যদি আপনি বাহাত্তর ঘন্টা রেখে দেন, তারপরেও কিন্তু স্ক্যাবিসের জীবাণুটা মারা যেতে পারে এবং মারা যাবে, এটা একটু মাথায় রাখতে হবে। কিন্তু আরেকটা বিষয় অবশ্যই উল্লেখ করতে হবে এবং আপনাদেরকে অবশ্যই এটা মেনে চলতে হবে। আপনি হয়তো নয়টা বা দশটার দিকে বা আটটার দিকে ওষুধটা সারা গায়ে খুব ভালোভাবে মেখে দিলেন, বাট আপনি হয়তো তাহাজ্জুদ পড়বেন বা পরবর্তীতে এশা নামাজ পড়বেন বা অন্য কোনো কারণে আপনার হাত বা পা বা উজু করার প্রয়োজন হলো, তখন কিন্তু আপনার সেই লরিক্স প্লাস লোশনটা বা ক্রিমটা এখান থেকে কিন্তু ওয়াশ আউট হয়ে যাবে। সাথে সাথেই কিন্তু আর একটু ক্রিম বা লোশন আপনার কিন্তু হাত পায়ে এটা মেখে দিতে হবে, অবশ্যই করতে হবে, না হলে আপনি একেবারেই সুস্থ হবেন না। তাহলে এই বিষয়গুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আর যেহেতু সার্কোপটিস স্ক্যাবি, যেটার কারণে স্ক্যাবিজ হয়, এটা প্রচণ্ড অপরচুনিস্টিক, মানুষের মধ্যেও কিছু সুযোগ সন্ধানী মানুষ থাকে, একটু সুযোগ পেলে মানুষের ক্ষতি করে বসে। তো এই জীবাণুটাও অনেক বেশি সুযোগ সন্ধানী। তো আপনার ইমিউন সিস্টেম যখন একটু উইক হয়ে যায়, তখনই সে আসলে আপনাকে কাবু করে ফেলতে পারে। তো যেটা করতে হবে, ভিটামিন সি যুক্ত খাবার, মানে যে খাবারগুলো খেলে ইমিউন সিস্টেম বুস্ট আপ হয়, স্ট্রং হয়, শক্তিশালী হয়, সেই খাবারগুলো কিন্তু আমাদের ঘন ঘন খাওয়া উচিত। কোন ডাক্তারকে দেখাবো স্ক্যাবিস আক্রান্ত হলে? খুব সহজ, একজন চর্মরোগ বিশেষজ্ঞ, ডার্মাটোলজিস্ট, তাকে দেখিয়ে ওনার পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। হয়তো আপনার আশেপাশে আপনি ডার্মাটোলজিস্ট পেলেন না বা অ্যাভেল করা আপনার পক্ষে পসিবল না, আপনি এমন একটা রিমোট অঞ্চলে থাকেন, অন্তত পক্ষে একজন এমবিবিএস ডক্টরের শরণাপন্ন হয়ে আপনি চিকিৎসা চিকিৎসা গ্রহণ করতে হবে। উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আপনার যে মেডিকেলগুলো, ক্লিনিকগুলো, সেখানে অবশ্যই একজন এমবিবিএস ডক্টর আপনি অ্যাটলিস্ট পাবেন। ওনার পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করলেই হবে। তবে আপনি এতটুকু মাথায় রাখবেন, ব্যবহারের নিয়মটা খুব ভালোভাবে মানতে হবে, ফলো করতে হবে। সেটা যদি আপনি ব্যত্যয় ঘটান তাহলে কিন্তু আপনার এ থেকে মুক্তি কিন্তু আপনি পাবেন না। মনে রাখতে হবে, লরিক্স প্লাস লোশন বা অন্যান্য যে লোশনগুলো রয়েছে এটা মুখে খাওয়ার জন্য না, কিন্তু এটা পুরো একটা বোতলের পুরো লোশনটাই সারা গায়ে মেখে দিতে হবে। দেন আপনি সুস্থ হওয়ার সম্ভাবনা শতভাগ একবার ব্যবহার করলে। খুব সহজ না স্ক্যাবিসের ট্রিটমেন্টটা, অনেক বেশি সহজ। শুধু প্রয়োজন আপনার একটু সতর্কতা অ্যাপ্লিকেশনের সময়, পরবর্তীতে পার্সোনাল হাইজিনটা খুব ভালোভাবে মেনটেন করা, রিইনফেকশন পরবর্তীতে রিকারেন্সের চান্স কমানোর জন্য, পুনরায় সংক্রমণের হাত থেকে রক্ষার জন্য যে পার্সোনাল যে কাপড় চোপড়গুলো, আন্ডারগার্মেন্টস, এগুলো কিন্তু খুব রেগুলার পরিষ্কার করতে হবে। এমনও হয়েছে যে তার স্ক্যাবিস ভালো হচ্ছে আবার আসছে, ভালো হচ্ছে আবার আসছে, root cause root cause analysis করতে গিয়ে দেখা গিয়েছে তার আন্ডারগার্মেন্টসগুলো রেগুলার সে পরিষ্কার করছে না, রোদে ভালোভাবে শুকাচ্ছে না, পাশাপাশি আসলে সংখ্যায় এত বেশি কম, একটাই তার অনেকদিন কিন্তু পড়তে হচ্ছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। স্ক্যাবিস চুলকানি অনেকেই মনে করতে পারেন চুলকানি বা স্ক্যাবিসটা আসলে অনেক বেশি লাইফ থ্রেটেনিং না, এই ধারণাটা একেবারেই ভুল। আপনি যদি স্ক্যাবিস খুসপাসরা, খুজলি, খাজলি আপনি যেটা নামেই চিনেন না কেন, দীর্ঘদিন যদি আপনি আনট্রিটেড অবস্থায় থাকেন তাহলে এখানে কিন্তু পরবর্তীতে ব্যাকটেরিয়া গ্রো করে। এই ব্যাকটেরিয়া গ্রো করার কারণে বডি আপনাকে বডি চাইবে ব্যাকটেরিয়াকে বডি থেকে বের করে দেওয়ার জন্য, সে অ্যান্টিবডি তৈরি করবে, একটা কমপ্লেক্স তৈরি হবে, এগুলো গিয়ে আবার কিডনিতে গিয়ে বসে। তো কিডনির উপরে কিডনির কার্যক্ষমতাও ফিল্ট্রেশন ক্যাপাবিলিটি কমিয়ে দিতে পারে, কিডনি ফেইলও করতে পারে যদি লম্বা একটা সময় ধরে আপনি এটা আনট্রিটেড অবস্থায় রাখেন। তাহলে স্ক্যাবিস চুলকানিকে একেবারেই হেলাফেলা করা যাবে না। যত দ্রুত সম্ভব আপনার ছোট্ট বাচ্চা, বয়স্ক মানুষ বা যে এজেরই হন না কেন আপনি দেখা মাত্রই, লক্ষণ প্রকাশিত হওয়া মাত্রই একজন চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে ওনার পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা সেবা গ্রহণ করবেন। একবার ওষুধ ব্যবহারেই এইটা আপনি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারেন। তবে অবস্থা ভেদে একজন বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে মুখে সেবন করার কিছু ওষুধ দিতে পারেন। এর মধ্যে একটা পপুলার ওষুধ হচ্ছে আইভারমেকটিন, খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটা আপনার জন্য উপকারী হবে। যদি মনে করেন এটা আপনাকে একটু হলেও উপকৃত করেছে, তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন, লিঙ্কটা কারোর সাথে শেয়ার করতে পারেন আপনার বন্ধুমহল, পরিচিত আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীদের সাথে, যাতে করে তারাও বেনিফিটেড হতে পারে। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই। নেক্সট ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।